আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে ইসলাম, কোনো সন্দেহ নাই। bangladesh এর বুকে যদি একটা বাক্স দেওয়া হয়, bangladesh এর ঘরের থেকে ঘরের থেকে এমন মিসাইল বের হবে, এমন বোমা বের হবে, গোটা bangladesh থেকে, গোটা দুনিয়া থেকে ইসলামের দুশ্মনদেরকে ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ। ঐক্য হন, মুনাফিকি করবেন না, একসাথ হন, ঐক্যবদ্ধ হন। এইটা আমার মেসেজ থাকবে। আমি ক্ষ'ম'তা'য় যেতে চাই না, ইসলামকে ক্ষ'ম'তা'য় নিতে চাই। আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই। বিএনপি কেন মানছে না? বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব, এটা বিএনপির দাবি। আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন।